না, আমি কিছু চাইনি, বয়ফ্রেন্ড পঞ্চাশ হাজার টাকা দিছে।
না রে ভাই, রমজান মাসে মাইরা আর লাভ নাই। অনেক শখ কইরা ভাইজান বিয়ে করতেছে, কিন্তু মনে হইতেছে ভাবিজান অনেক খেয়াল রাখবে।
यही नहीं, अभी और सुनिए।
আল্লাহ জানে বিয়ের পরে তার কি অবস্থা হয়।
সিস্টেম পার দেंगे।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
এই টাকা
The end চলে এসেছে, ফিনিশ।
ভাইজানের কপালে না জানে কত বড় দুঃখ আর কলঙ্ক আছে, আল্লাহ মাবুদি জানে। আরে এটা কি দেখতেছি, এত বড় অপমান করার পরে এখনো বসে বসে খাইতেছে। আরে বেটা উঠ, ওইটা দৌড় দে বেটা, পালা। এই তো কাজের কাজটা কইরেই দেখা, কইরেই দিল রে।
মজা আয়া।
বিয়া করার জন্য এত তাড়াহুড়া লাগছে ভাই, কাপড় পরতেই মনে হয় বই লাগেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে তেমন কিছু না, দুই হাজার চব্বিশ সাল না, তাই একটু অস্থিরতা দেখাইতাছে। আরে ভাই এইগুলা কি, বিয়ে বসতে রাজি না থাকলে বিয়ে না বসবি, কিন্তু এইভাবে পাত্রকে অপমান করা হয় কেন? কিন্তু যাই হোক, জামাই তো বিয়ে আজকে করেই ছাড়বে।
লে ভাই দীপকে
কি আর বলবো, অস্থির বাঙালি পারে না এমন কিছু আছে? যেই বয়সে মানুষে খেলাখেলি করে, কিন্তু এইখানে কি, এইখানে তো অন্য কিছু চলতেছে। হাই রে খোদা,
হিসাব বোঝো না, দুধু খা।
কি আর করবো ভাই, এখন তো এমনই দেখা যেতেছে, হিসাব তো কোনোভাবে মিলতেছে না। হাই রে। আরে ভাই চিন্তা করো না, একবার না দুই তিনবারও সুযোগ আসতে পারে, শুধু সুযোগের অপেক্ষাই করো, সময়ের অপেক্ষা।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আঠেরো বছর বয়সে তোমার ভালোবাসা পূর্ণতা পেলে তাহলে তোমাকে রাজমিস্ত্রি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
হরে ভাই, বাংলাদেশের রাজমিস্ত্রি অনেক দরকার, বুঝছস? তাড়াতাড়ি করে দিয়ে করবি আর রাজমিস্ত্রি পইরা যাবি। আরে বান্ধবী রাগ করিস না, তুই তো বিয়ে খাইতেছস, ওনা তোর মিষ্টিটাই খাইলো, তো রাগ করতেছস কেন পাগলি?
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
বন্ধুর বিয়ের বয়স পার হয়ে গেছে কবে, বন্ধু বলছে যেমন তেমন একটা মায়ের ধরে দাও, তাড়াতাড়ি বিয়ে করতে। দেখেন বিয়ার পরে বন্ধু কত খুশি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মার।
বান্ধবী প্রেম করছিল সালমান খান দেখে, কিন্তু সরকারি চাকরি দেখে বাপ মা করাই দিছে কার সাথে? প্রেম করার কথা তো ভাই মানুষের মুখে মুখে শুনছিলাম, কিন্তু এটা যে সামনে দেখতে পাবো আমি কখনো ভাবি না। আমাকে যাইতে হইব।
গাড়ি স্টার্ট কর।
ওই তাড়াতাড়ি কর, সর্বনাশ, পরে আবার হাসপাতালের সিট বুকিং করতে পারবো না।
कौन है ये लोग, कहां से?
আরে ভাই, অস্থির বাঙালির বিয়ে বইলা কোথা, শালি তুই সুন্দর হয়ে মতো করবে।
দুনিয়ার মেয়েদেরকে চেনো না, এই দুনিয়ার মেয়েরা প্রেমের সময় খোঁজে নায়ক সাকিব খান বা সালমান খান, আর বিয়ের সময় খোঁজে টাকাওয়ালা কালা।
ওরে ভাই, শুধু শুনছিলাম বিয়া কত মজা, কিন্তু এইখানে কি একটার বদলে চার পাঁচটা। ওরে মজা রে মজা। ভাইজান, বিয়েতে তো অস্থিরতা দেখছেন, কিন্তু দুঃখকে কেউ দেখছেন? এই দেখালো এবার। বান্ধবী বলছিল সালমান খান বিয়ে করবে। ওরে বাপরে, এইটা কি সর্বনাশ, এইটা দিয়ে সালমান খানের দোস্ত দেখা যাইতেছে। ওরে বান্ধবী, গেছে তোর কপাল। এইগুলা আর চোখে দেখতে পারি না, চোখগুলো পুরো কালো হয়ে গেছে। এইগুলা দেখার পর আর সহ্য হয় না, মনে হয় সবকিছু বাইঙে একবারে চুরমার করে দিয়ে। হাই রে কপাল, আর ভালো হইলো না।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
আরে ভাই, অস্থির বাঙালি বইরে কে এত অস্থিরতা করবে? হাই রে। যাই হোক ভাই, যে যে কথাই বলেন না কেন, প্রেমিকার বিয়ার সামনে থেকে দাঁড়াইয়া দেখার মজাই আলাদা। ছেলে কান্তাছে কিন্তু মেয়ের মুখে হাসি, এইটার নাম ওই অস্থির বাঙালি বলে তোমাকে ভালোবাসি। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।